আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সূরা আম্বিয়ার তাফসিরে ছিলাম। সূরা আম্বিয়ার তাফসিরের 7 থেকে 15 নম্বর আয়াত। এই আয়াতের একটা জায়গায় এসেছে যে যদি কোনো বিষয়ে তোমাদের সন্দেহ থাকে, মানে তোমাদের জ্ঞানের অভাব থাকে, সেক্ষেত্রে তোমরা জিকিরকারীদের কাছ থেকে পরামর্শ নাও, তাদের কাছ থেকে জেনে নাও। এরকম একটা আয়াত এসেছে। তো এই আয়াতের ব্যাখ্যায় হাদিসে এসেছে যে জিকিরকারী মানে যারা আলেম, যারা আলেম ব্যক্তি, যারা জিকির করে মানে যারা আলেম ব্যক্তি, যাদের ফিকহ সম্পর্কে জ্ঞান আছে, ফিকহের বিষয় সম্পর্কে গভীর জ্ঞান আছে, তাদের কাছ থেকে সঠিক তথ্য নিয়ে আসা। তো এটা থেকে ব্যাখ্যা করতে যেয়ে আমি ব্যাখ্যা জানতে গিয়ে শায়েখ আব্দুল কাইয়ুম সাহেব, উনি সম্পূর্ণ কোরআনের তাফসির করেছেন খুব সুন্দর করে। তো ওনার এই তাফসিরের এখানে সূরা আম্বিয়া 7 থেকে 15 নম্বর আয়াতের এই আয়াতের ব্যাখ্যায় যে হাদিসটা, যে আয়াতটা এসেছে সেই আয়াতের হাদিসের পরে ব্যাখ্যা থেকে যেটা এসেছে সেটা উনি বর্ণনা করলেন। উনি একটা বইয়ের কথা বললেন, মতবিরোধপূর্ণ বিষয়ে সঠিক সিদ্ধান্ত, এরকম একটা নামের একটা বই। আমার নামটা একটু মাথা থেকে চলে গিয়েছে। তো বইটা আজ থেকে প্রায় 200 বছর আগে অনেক প্রসিদ্ধ, উপমহাদেশের অনেক প্রসিদ্ধ একজন আলেম ব্যক্তি, ওনার লেখা, মুহাদ্দিস। তো ওনার লেখা বইটি। তো বইটাতে উনি এই এক বিষয় নিয়ে আলোচনা করেছেন যে কোনো একটা বিষয় নিয়ে যদি, সেখানে এই ঘটনা উল্লেখ করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একবার যখন একটা যুদ্ধে যাচ্ছিলেন সবাই, তো যুদ্ধের সময় উনি যুদ্ধের ঘোষণা আসলো, তো তখন উনি সাথে সাথে ঘোষণা দিলেন, আমার এখানে মসজিদে যারা যারা আছো সবাই মিলে চলো আমরা সবাই মিলে আমরা আসরের নামাজ পড়ে যুদ্ধে যেতে হবে, সবাই যুদ্ধের প্রস্তুতি নিয়ে চলে যাও। আর যারা এখানে নেই তারা যেন পরের একটা শহরের কথা বলে সেই শহরে গিয়ে যেন আসরের নামাজ পড়ে। তো এইটা নিয়ে মানুষদের মধ্যে দ্বন্দ্ব লেগে, মানে দ্বন্দ্ব না ঠিক, মানে একটু কনফিউশন হয়ে গেল। এক গ্রুপ বলল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন ওইখানে যেয়ে আসরের নামাজ পড়তে, ওখানে যেয়ে আসরের নামাজ পড়া উচিত। কিন্তু তখন এমন অবস্থা হয়ে গেছে যে আসরের নামাজ তখন ওখানে গিয়ে পড়তে গেলে নামাজের ওয়াক্ত চলে যাবে। আর আরেক গ্রুপ বলছে যে না, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনি যেহেতু জীবিত আছেন, ওনার হুকুমটাই মানা উচিত। তো দুই ভাগ, মানে দুই রকম মতামত চলে আসলো। তো এরপরে একটা গ্রুপ নামাজ পড়লো, আসরের নামাজ পড়ে তারপর গেল, আরেকটা গ্রুপ ওখানে গিয়ে তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করলো। তখন যে গ্রুপটা আসরের নামাজ পড়েছে তারা আবার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন যে এরকম ঘটনা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুই গ্রুপই ঠিক আছে। তার মানে এখান থেকে এটা একটা ব্যাখ্যা, তো এটা একটা ঘটনা। তো এখান থেকে এবং ব্যাখ্যা থেকে যেটা এসেছে যে মাযহাব নিয়ে অনেক সময় কার নামাজ কী রকম হয়, কি হয়, এটা নিয়ে অনেক দ্বন্দ্ব আমাদের উপমহাদেশে, এটা নিয়ে অনেক দ্বন্দ্ব ইদানিং, তো অনেক দিন ধরেই আসছে। তো উনি যেটা লিখেছেন যে যেই আলেমরা যদি কোনো বিষয় নিয়ে, মনে করেন চার ইমাম হোক বা যে কজন আলেম ব্যক্তি আছেন, আলেম ব্যক্তিরা যদি কোনো বিষয় নিয়ে ফতোয়া দিয়ে থাকেন, প্রত্যেকটা ফতোয়াই সহি, কোনো ফতোয়াই ভুল না।
এবং নিয়ম হলো এই ফতোয়াগুলোর মধ্যে যে কোনো একটা ফতোয়া মানলেই আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। বা আপনার জ্ঞান অনুযায়ী যদি আপনি জানেন, আপনি যদি 100% শিওর থাকেন যে এই নিয়মটাই সবচেয়ে সঠিক, তাহলে এটা 100% সঠিক হবে ইনশাল্লাহ। তো এখানে এরপরে আরও ব্যাখ্যা করে বলেছেন উনি কিতাবে যে ওই কিতাবটার কথা যেটা বললাম, মতবিরোধপূর্ণ বিষয়ে ফায়সালার উপায়, এরকম একটা বই। <clears throat> তো মুহাদ্দিস বলেছেন যে কোনো একটা বিষয় যদি আল্লাহ পাক একরকম নিয়ম দিয়ে থাকেন, একটা ঘোষণা দিয়েছেন, সেটার ব্যাখ্যা স্পষ্ট না, ব্যাখ্যাতে আলেমরা ব্যাখ্যা করার পরে দুইজন আলেম দু ধরনের ব্যাখ্যা করেছেন, দুজন মুহাদ্দিস দুরকম ব্যাখ্যা করেছেন, তাহলে দুটা ব্যাখ্যাই সঠিক হবে। যদি এর মধ্যে একটা ব্যাখ্যা ভুল হয়েও থাকে আল্লাহ পাকের হিসাবে, তারপরও দুটা ব্যাখ্যাতেই আল্লাহ পাক নেকি দিবেন। কারণ আলেম তার জ্ঞান থেকে, মানে পর্যাপ্ত আলেম যার যথেষ্ট জ্ঞান আছে, সে তার জ্ঞান থেকে এই জিনিসটা সঠিকভাবে বের করেছেন। তার কাছে তার জ্ঞান দিয়ে, কোরআন হাদিসের জ্ঞান দিয়ে, তার ফিকহের জ্ঞান দিয়ে তার এই জিনিসটা মনে হয়েছে। এই হিসাবে বোথ সঠিক হবেন, বা 4-5টা আইডিয়া থাকলে প্রত্যেকটাই সঠিক হবে। যদি দুইজন আলেম দুই রকম মতামত দিয়ে থাকেন, এর মধ্যে যদি একটা সহি হয় একটা ভুল হয়ে থাকে আল্লাহ পাকের হিসাবে, সেক্ষেত্রেও যেই পন্থাটা সহি সেটার ক্ষেত্রে দুইটা নেকি হবে, আর যে পন্থাটা ভুল আল্লাহর হিসাবে কিন্তু আলেম বলেছেন এভাবে হবে, সেটার জন্য গোনা হবে না, বরং সেটার জন্য একটা নেকি হবে। তার মানে আমরা যে দ্বন্দ্ব করি, আমরা যে বিভিন্ন বিষয় নিয়ে দ্বন্দ্ব, খুব সিলি বিষয় নিয়ে কে কীভাবে নামাজ পড়ছেন, হাত তুলছেন কিনা, আমিন জোরে বলছেন কিনা, বা এই জাতীয় বিষয়, প্রত্যেকটা বিষয় সঠিক। এগুলো মতবিরোধপূর্ণ বিষয়, কিন্তু এগুলো যেহেতু অত্যন্ত প্রসিদ্ধ আলেম ইমাম আবু হানিফা, ইমাম অনেক বড় বড় ইমামরা, ইমাম মালিক, প্রত্যেকটা বড় বড় ইমাম, চারজন ইমাম, ওনারা যেহেতু ওনাদের মতো নলেজেবল মানুষ এখনকার জেনারেশনে আর আসেনি, সময়ে সময়ে আমাদের এখান থেকে এলম উঠিয়ে নেওয়া হচ্ছে। তো তাদের মতো আলেম ব্যক্তিরা, ইমাম কুরতুবী, অন্যান্য যত বড় বড় ইমাম আছেন, প্রত্যেকের যে ফতোয়াগুলো আছে সবগুলোকে সঠিক মানতে হবে। কারণ আলেমরা তাদের ইজতেহাদ অনুযায়ী, একে শব্দটাকে বলে ইজতেহাদ, ইজতেহাদ অনুযায়ী যে জিনিসটাকে সঠিক মনে করেছেন, আপনি যদি আপনার জ্ঞানে সঠিক জিনিসটা নিয়ে কনফিউশন থাকে, তাহলে সেই অনুযায়ী পালন করলে প্রত্যেকটা জিনিসই সঠিক। এটা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যুদ্ধের সময়কার হাদিস থেকে জানতে পারি। তো আমি মনে করলাম সূরা আম্বিয়ার এই 7 থেকে 15 নম্বর আয়াতের এই ব্যাখ্যাটা, যে তোমাদের মনে যদি কোনো কিছু নিয়ে সন্দেহ জাগে তাহলে জিকিরকারীদেরকে তাদের কাছ থেকে জেনে নাও। তো এইটার ব্যাখ্যা থেকে ডিটেলভাবে এই ব্যাখ্যাটি এসেছে। সো শুধু কোরআন অনুবাদ পড়লেই হবে না, কোরআনের ভিতরের অর্থ তাৎপর্যটা বুঝতে হবে, সেটার সাথে অ্যাসোসিয়েটেড হাদিসটা জানতে হবে। আবার অনেক মানুষ আছে শুধু হাদিসের এক দুই লাইন পড়েই মনে করে যে হ্যাঁ অর্থ এটা, কিন্তু না, সেটার পিছনে ব্যাখ্যা আছে। সো সেই ব্যাখ্যাটা জানতে হবে। ফিকহ কোন পরিস্থিতি থেকে এই হাদিসটি এসেছে রিলেট করতে হবে। কোরআনের একটি আয়াত, সেটার সাথে অ্যাসোসিয়েটেড হাদিস, সেটার সাথে অ্যাসোসিয়েটেড ফিকহ এবং অন্যান্য মাসআলা মাসাইল আলেমদের কাছ থেকে সঠিকভাবে জানতে হবে। এবং অলওয়েজ মনে করতে হবে জ্ঞানের কোনো সীমা নেই। সো আমি আজকে যা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে আস্তে আস্তে এলম কমা শুরু করেছে, কমতে কমতে আমরা আজকে এই অবস্থায় এসেছি। সো আমাদের এই কম এলম থেকে আসলে আমরা সবসময় মনে করতে হবে যে আমরা অনেক কম জানি। আমরা যদি মনে করি একটা জিনিস পড়ে আমরা অনেক জ্ঞান লাভ করে ফেলেছি, তাহলে এটা অনেক বড় বোকামি হবে। সো বেশি করে পড়তে হবে, বেশি করে জানতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত আল্লাহ পাক বলেছেন, এই তাফসিরেই এসেছিল, সূরা আম্বিয়ার তাফসিরেই একটু আগে বলছিলেন, আমি যেটা শুনলাম তাফসিরের ওখানে, যে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন রব্বি জিদনি ইলমা, এটা পড়ার জন্য যে আল্লাহ তুমি আমাকে জ্ঞানে বৃদ্ধি করো, মানে প্রয়োজনীয় যে জ্ঞান আছে সেই জ্ঞানে আমাকে বৃদ্ধি করো, সমৃদ্ধ করো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই যদি জ্ঞানে বৃদ্ধি করতে দোয়া করতে বলেন, তাহলে আমাদের কতটুকু জ্ঞান দরকার, আমাদের কতটুকু জানার চেষ্টা করা দরকার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।